Kids B D Zone, দেখবো আমরা, শিখবো আমরা।
বাংলা ব্যঞ্জনবর্ণ উনচল্লিশটি, তবে ক্ষীয় সহ চল্লিশটি। ক, কতে কলা, ক লয়াকারে লা, কলা, কতে কলা। কতে কুই, ক রস্যই কুই, কতে কুই। কতে কাঁঠাল, কয়াকারে কা, চন্দ্রবিন্দু, ঠয়াকার ঠা, ল, কাঁঠাল, কতে কাঁঠাল। কতে কলম, ক ল ম, কলম, কতে কলম। খ, খতে খই, খ রস্যই খই, খতে খই। খতে খাতা, খয়াকারে খা, তয়াকারে তা, খাতা, খতে খাতা। খতে খেজুর, খয়াকারে খেয়ে, বর্গীয় জয় রস্যকারে জু, বয়শূন্য র, খেজুর, খতে খেজুর। খতে খেলনা, খয়াকারে খেয়ে, ল দন্ত নয় আকারে না, খেলনা, খতে খেলনা। গ, গতে গোলাপ, গয়াকার গো, লয়াকার লা, প, গোলাপ, গতে গোলাপ। গতে গরু, গ বয়শূন্য রস্যকার রু, গরু, গতে গরু। গতে গম, গ ম, গম, গতে গম। গতে গাধা, গয়াকারে গা, ধয়াকারে ধা, গাধা, গতে গাধা। ঘ, ঘতে ঘি, ঘয় রসিকারে ঘি, ঘতে ঘি।
ঘতে ঘর, ঘ বয়শূন্য র ঘর, ঘতে ঘর। ঘতে ঘড়ি, ঘ ডয় শূন্য র ঋষিকারে রি ঘড়ি, ঘতে ঘড়ি। ঘতে ঘুঘু, ঘ রসিকারে ঘু, ঘ রসিকারে ঘু, ঘুঘু, ঘতে ঘুঘু। ও, ওতে রং, বয়শূন্য র ও রং, ওতে রং। ওতে সং, দন্ত স ও সং, ওতে সং। ওতে ব্যাং, বয়জা ফলা আকার ও ব্যাং, ওতে ব্যাং। ওতে ঢং, ঢ ও ঢং, ওতে ঢং। চ, চতে চুল, চরসিকারে চু ল চুল, চতে চুল। চতে চিনি, চরসিকারে চি দন্ত নয় ঋষিকারে নি চিনি, চতে চিনি। চতে চোখ, চয়কারে চো খ চোখ, চতে চোখ। চতে চা, চয়াকারে চা, চতে চা। ছ, ছতে ছবি, ছ বয়সিকারে বি ছবি, ছতে ছবি। ছতে ছাত্র, ছয়কারে ছা তয়রা ফলা ছাত্র, ছতে ছাত্র। ছতে ছাগল, ছয়কারে ছা গ ল ছাগল, ছতে ছাগল। ছতে ছাতা, ছয়কারে ছা তয়কারে তা ছাতা, ছতে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জতে জগ, বর্গীয় জ গ জগ, বর্গীয় জতে জগ।
বর্গীয় জতে জাম, বর্গীয় জয়কা যা ম জাম, বর্গীয় জতে জাম। বর্গীয় জতে জবা, বর্গীয় জ বয়কার বা জবা, বর্গীয় জতে জবা। বর্গীয় জতে জাহাজ, বর্গীয় জয়কা যা হয়াকার হা বর্গীয় জ জাহাজ, বর্গীয় জতে জাহাজ। ঝ, ঝতে ঝড়, ঝ ডয় শূন্য র ঝড়, ঝতে ঝড়। ঝতে ঝাড়ু, ঝয়কার ঝা ডয় শূন্য র রসিকর রু ঝাড়ু, ঝতে ঝাড়ু। ঝতে ঝিনুক, ঝয় ঋষিকের ঝি নয় রসুকরে নু ক ঝিনুক, ঝতে ঝিনুক। ঝতে ঝুড়ি, ঝয় ঋষিকের ঝু ডয় শূন্য র ঋষিকের রি ঝুড়ি, ঝতে ঝুড়ি। ইয়ো, ইয়োতে মঞ্চ, ম ইয় চ মঞ্চ, ইয়োতে মঞ্চ। ইয়োতে পঞ্চম, প ইয় চ ম পঞ্চম, ইয়োতে পঞ্চম। ইয়োতে পঞ্চাশ, প ইয় চয় আকার তালিব্য স পঞ্চাশ, ইয়োতে পঞ্চাশ। ইয়োতে মিয়া, ময়ূরীশিকের মি ইয় আকার মিয়া, ইয়োতে মিয়া। ট, টতে টিয়া, ট ঋষিকের টি অন্ত্যেষ্টি আকার টিয়া, টতে টিয়া। টতে টগর, ট গ বয়শূন্য র টগর, টতে টগর। টতে টেবিল, টয়কের টে বৈরসিকের বি ল টেবিল, টতে টেবিল। টতে টমেটো, ট ময়কের মে টয়কার টো টমেটো, টতে টমেটো। ঠ, ঠতে ঠান্ডা, ঠয়কার ঠা নয় ডয় আকার ঠান্ডা, ঠতে ঠান্ডা।
ঠতে ঠিকানা, ঠয় ঋষিকারে ঠি, কয়াকারে কা, দন্ত নয়াকারে না, ঠিকানা। ঠতে ঠিকানা। ঠতে ঠেলা গাড়ি, ঠয়াকারে ঠে, লয়াকার লা, গয়াকারে গা, ডয় শূন্য ঋষিকারে রি, ঠেলা গাড়ি। ঠতে ঠেলা গাড়ি। ঠতে ঠোঁট, ঠয়কারে ঠো, চন্দ্রবিন্দু ট, ঠোঁট। ঠতে ঠোঁট।